আপনারা নিশ্চয়ই জানেন, যাদের টিন সার্টিফিকেট রয়েছে তাদেরকে প্রত্যেক বছর তাদের আয় ব্যয়ের যাবতীয় তথ্য দিয়ে আয়কর রিটার্ন জমা প্রদান করতে হয়। তো আপনারা অনেকেই এই আয়কর রিটার্ন যথাযথভাবে জমা প্রদান করতে পারেন না, কেননা আপনারা হয়তোবা ট্যাক্স সম্পর্কে যথাযথভাবে দক্ষ না। সে কারণে আপনারা যে কাজটি করে থাকেন, কোনো আইনজীবীর মাধ্যমে কিংবা যারা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার তাদের মাধ্যমে কিংবা যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাদের মাধ্যমে কিংবা এই আয়কর সম্পর্কিত কিছু দক্ষ শ্রেণীর ব্যক্তি আছে তাদের মাধ্যমে আপনারা কি করেন, প্রত্যেক বছরের আপনাদের আয় ব্যয়ের তথ্য দিয়ে ট্যাক্স রিটার্ন জমা প্রদান করে থাকেন। তো যাকে দিয়ে আপনি এই কাজটি করাচ্ছেন তিনি কি যথাযথভাবে আপনার ট্যাক্স রিটার্নটি জমা দিচ্ছে কিনা জাতীয় রাজস্ব বোর্ডের নিকট, সেটি আপনি কিভাবে যাচাই বাছাই করে দেখবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আপনারা আমার টিন সার্টিফিকেটের কপিটি দেখতে পাচ্ছেন, যেখানে দেখতে পাচ্ছেন প্রথমে টিন সার্টিফিকেটের নম্বরটি, একই সাথে আমার নাম দেখতে পাচ্ছেন এবং অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। তো এই টিন সার্টিফিকেটের বিপরীতে 2022-23 কর বছরে আমি আয়কর রিটার্ন প্রদান করেছি কিনা সেটি কিভাবে আমি যাচাই করে দেখব। এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, আমাকে গুগলে যেতে হবে। গুগলে যেয়ে আমাকে সার্চ করতে হবে রিটার্ন ভেরিফিকেশন, এই লেখাটি লিখে আমাকে সার্চ করতে হবে। তো রিটার্ন ভেরিফিকেশন লিখে সার্চ করার পরবর্তীতে আমি একটি ওয়েবসাইট দেখতে পাবো যে রিটার্ন ভেরিফিকেশন, এই ওয়েবসাইটে আমি প্রবেশ করব। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পরবর্তীতে আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় রাজস্ব বোর্ডের একটি ওয়েবসাইট এবং কোন কর বছরের রিটার্ন প্রদান করেছে কিনা সেটি যাচাই করার জন্য আমাকে সেই কর বছরের সালটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি 2022-23 কর বছরে রিটার্ন প্রদান করেছি কিনা সেটি দেখতে চাচ্ছি, সে কারণে আমি 2022-23 সিলেক্ট করলাম। এর পরবর্তীতে আমার টিন সার্টিফিকেটের যে নম্বরটি সেটি আমাকে দিতে হবে। এই যে আমার এখানে যে টিন সার্টিফিকেটের নম্বরটি দেখতে পাচ্ছেন, এই টিন সার্টিফিকেটের নম্বরটি আমাকে এখানে দিতে হবে। তো আমার টিন সার্টিফিকেটের নম্বরটি হচ্ছে 8286। আমি টিন সার্টিফিকেটের নম্বরটি দিলাম। এর পরবর্তীতে আমাকে একটি ক্যাপচার, এই ক্যাপচারটি এখানে প্রবেশ করাতে হবে। তো আপনাদের যে ক্যাপচার হবে সেই ক্যাপচার অনুসারে আপনারা সেটি দিবেন। তো ক্যাপচারটি দেওয়ার পরবর্তীতে আপনাকে এই ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। তো ভেরিফাই বাটনে ক্লিক করার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কিছু তথ্য এখানে চলে এসেছে। এর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন ট্যাক্স পেয়ার নেম, আমার নামটি চলে এসেছে, একই সাথে আমার টিন সার্টিফিকেটের নম্বরটি চলে এসেছে। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন return has been submitted for the assessment year 2022-2023, অর্থাৎ এই 2022-23 যে কর বছর, সে কর বছরে আমার রিটার্নটি যথাযথভাবে জমা প্রদান করা হয়েছে। আর আমার রিটার্নটি যদি যথাযথভাবে জমা প্রদান না করা হতো সেক্ষেত্রে এখানে কিন্তু সেই লেখাটি আসতো। সুতরাং এভাবেই কিন্তু আপনি যাচাই করে দেখতে পাবেন আপনি যাকে দায়িত্ব দিচ্ছেন ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার জন্য সে যথাযথভাবে ট্যাক্স রিটার্নটি জমা দিয়েছে কিনা সেটি আপনি এখানে দেখতে পাবেন। এবং এই তথ্যটিকে আপনি কিন্তু চাইলে প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই প্রিন্ট অপশনে যেতে ক্লিক করতে হবে। আর এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।